তোলো।
ভিডিওতে
জি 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 জি।
দাঁড়া দাঁড়া,
দুই পা তুলবেন।
পিন।
দুই পাতা 8 পিন আনগো।
আট পিন, আট পিন।
সেট দাও।
77, 77.5। হ্যালো,
এ উঠবে উঠবে উঠবে।
কানের দেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, কানের দেন।
কানে না তো দাঁড়ায় না। কানে নিলে হবে না।
এবারে তো, এবারে তোলো।
দেখি, ওট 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 ওট।
তুমি মিটার শো করো।
ওট ওট ওট। হ্যাঁ, মিটার জুম জুম করে দাও পুরোটাই।
70 71 71।
হয়েছে।
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কাশ্মীর জাতের তোতাপুরি ছাগল। আমার ছোট ভাই লিমন, এর হাতে পাতা। ছাগলগুলো কত সুন্দর করে খাচ্ছে। ছাগলগুলো সেল করা হবে। আর যদি কোনো সহায় ব্যক্তি নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ নাম্বার হচ্ছে 01915372157। তবে অনেক দিন পরে আজকে এদেরকে বাইরে বের করা হয়েছে। দীর্ঘদিন বৃষ্টির কারণে বের করা হয়নি, আজকে অনেকদিন পরে অবশ্য বের করা হয়েছে। সম্মানিত দর্শক, আমাদের সাথে যোগাযোগ নাম্বার হচ্ছে 01915372157। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার জীবনে আমি অনেক ধরনের ছাগল দেখেছি, যে সর্বোচ্চ একটি ছাগলের ওজন হয় 30 কেজি, 40 কেজি, 35 কেজি, এর বেশি বড় হয় না ছাগল। কিন্তু দেখেন এই দুইটি ছাগল অ্যাভারেজ 150 কেজি। একটি ছাগলের ওজন দেখলাম 77 কেজি, আর একটি ছাগলের ওজন দেখলাম 71 কেজি 500 গ্রাম। তার মানে দুইটি অ্যাভারেজ 150 কেজি। তো এত বড় ছাগল আমি আমার লাইফে কখনো দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো এই ছাগল দুটির নাম হচ্ছে কাশ্মীরি তোতাপুরী ছাগল। এই ছাগল দুটি যে পুষেছেন তার ছবি এই যে দেখছেন যে পাতা খাওয়াচ্ছে, নাম হচ্ছে সজীব, উনি এই ছাগল দুটি পুষেছেন। তো এই কুরবানির ঈদ উপলক্ষে এই ছাগল দুটি এবার বিক্রয় করা হবে। যদি এই ছাগল দুটি আপনারা কিনতে চান কিংবা দেখতে চান তাহলে কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় আসলেই এই ছাগল দুটি দেখতে পারবেন এবং কিনতে পারবেন।
তো এই ছাগলটি আমি যখন প্রথমে দেখলাম, আমি ভাবছি ছোট একটা গরু, কিন্তু আসলে গরু না, একটা ছাগল। কারণ এত বড় ছাগল আমি আমার জীবনে কখনো দেখি নাই। তো আপনারা যদি এই ছাগল দুটি দেখেন তাহলে আমি মনে করি 100% আপনাদের পছন্দ হবে। কারণ ভিডিওয় দেখলে একরকম আর সরাসরি দেখলে আর এক রকম। আমরা অনেকেই তো শখের বসে অনেক ছাগল কিনে থাকি, যে শখ করে ছাগল কুরবানি দেব। তো আমি মনে করি যদি কোনো বড় সহদায় ব্যান কিংবা বড় বড় ব্যক্তিত্ব যারা শখ করে অনেক কিছু করে, তারা যদি এই ছাগল দুটি দেখেন কিংবা কিনতে চান, তাহলে আমি মনে করি অনেক জিতবেন। কারণ এই ছাগলের সর্বনিম্ন মাংস হবে 50 কেজি প্লাস, সব কিছু বাদ দিলে। তো আমি মনে করি আপনারা যদি ছাগলটা দেখেন, দেখলেই আপনাদের যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে নেবেন না। তো আমি মনে করি আপনারা যদি অনলাইনেও নিতে চান তাও নিতে পারবেন, আর যদি সরাসরি যাই নিতে চান তাও নিতে পারবেন। এই পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে ছাগল দুটি এবার বিক্রয় করা হবে। আর ডেসক্রিপশনে যে নাম্বার দুটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা সরাসরি তার সাথে এই ছাগলের যে মালিক তার সাথে কথা বলতে পারবেন, আর তার সাথে দরদাম করে ছাগল দুটি কিনতে পারবেন। তো এই ছিল এই ছাগল সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য। এই ছাগলের যে ভিডিওটি করা হয়েছে, এই ছাগলের ভিডিওটি আপনারা যে দেখছেন সরাসরি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই ছাগল দুটি দেখতে পারে এবং এই ঈদ উপলক্ষে যে কোন ভাগ্যবান ব্যক্তি ছাগল দুটি কিনতে পারে। তো এই ছিল ছাগল সম্পর্কে আমাদের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।